হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করব, দেখতে থাকুন পুরো ভিডিও। এখন আমি ছাদে উঠে দেখাবো, দেখো দেখ ওয়াও কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। পুকুর ধারে দেখো অনেক সুন্দর লাগতেছে। এখন এদিকে একটা এটা নিম পাতা গাছ, তোমরা কি পাতা বলো জানি না, আমি নিম পাতা নিম পাতা বলি। এখন দেখো কিরকম সুন্দর লাগতেছে, ওয়াও সো বিউটিফুল। ও পুকুর ধারের হোয়াইটটা অনেক সুন্দর লাগতেছে। এখানে অনেক মানুষের গোসল করে। আর ওদিকে একটা দেখতে পাচ্ছেন দোকান। ওয়াও দেখো সো বিউটিফুল, সো নাইস। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ভালো থাকো, সুস্থ, সাবস্ক্রাইব করো, লাইক করো, টাটা।